মঙ্গল সুক্ষেত্রম দেবতানা পশ্যতিত্রাম দেবক্ষেত্রে ওম আর মানসিকতাম নমামি। দাঁড়াও, এখানে রাখো।
এখন সকাল বাজে দশটা, আর এইদিকে দাদা আর বাবা নান্দিমুখের কাজে বসে পড়েছে। আর এইদিকে সব বরণ ডালা সাজানো আছে, কারণ হচ্ছে দাদা তাড়াতাড়ি বেরিয়ে যাবে বিয়ে করতে। আর লগ্নটা হচ্ছে ছিল হচ্ছে মাঝরাতের দিকে, আড়াইটার দিকে লগ্নটা পড়েছিল, কিন্তু সেই লগ্ন হচ্ছে লগ্নটা ঝাঁটা লগ্ন ছিল, লগ্নটা ভালো ছিল না বলে এদিকে দাদাকে হচ্ছে বিকালে হচ্ছে সন্ধ্যা গোধূলি লগ্নে বিয়েটা করানো হবে বলে তাড়াতাড়ি তাই গোছগাছের প্রস্তুতি ছিল। আর এদিকে হচ্ছে বর বেশে দাদা রেডিও হয়ে গেছে। এখন হচ্ছে উম বরণের যে কাজকর্মগুলো হয় সেই নিয়মকানুনগুলো হচ্ছে করবে। আর এখন হচ্ছে ফটোশুট চলছে। আর এই দেখো আমাদের হচ্ছে এই ছোট্ট একটা কোলবর, এই কোলবরটা সবকিছুই ঠিক আছে, কিন্তু হচ্ছে মিসিং আছে হচ্ছে একটা টোপর আর একটা মালা। আমাদের হচ্ছে খুব বড় ভুল হয়ে গেছে, সবকিছু মানে নিয়ে আসা হয়েছে কিনে, কিন্তু এই জিনিসটা মাথা থেকে পুরো বেরিয়ে গেছিলো। বলে না বিয়ের মধ্যে হাজারো কাজ থাকে, সব কাজ সবসময় মনে থাকে না। তো আমাদের সব থেকে একটা বড় ভুল হয়ে গেছে যে কোলবরের টোপর আর হচ্ছে মালাটা নিয়ে আসা হয়নি। কিন্তু আজকে দেখো কোলবর কত শান্ত, রিয়েল যে বর তার থেকে মনে হয় কোলবরেরই বেশি লজ্জা লাগছে। ও চুপচাপ করে বসে আছে, কোনো কথা বলছে না। ও কিন্তু এতটাও শান্ত না, প্রচুর দুরন্ত আর খুব মানে ভালো, যে ও চুপচাপ থাকলে মানে বাড়ির কারোরই ভালো লাগে না। কিন্তু আজকে পুরো এতটাই শান্ত ছিল, আমরা তো ভাবছিলাম যে ও হয়তো যাবে না, হয়তো রাজি হবে না কোলবর সাজতে, তারপরে দেখলাম না অ্যাট লাস্ট ওকে রাজি করানো গেছে। তো যাই হোক, খুব সুন্দর ভাবে ওকে সাজানো হয়েছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। তো চলো এখন হচ্ছে এই দিককার কাজকর্ম হয়ে গেলে, মার যে নিয়ম কানুনগুলো করানোর আছে সেগুলো করানো হয়ে গেলে এখন হচ্ছে দাদা বেরিয়ে পড়বে, দাদা তারপরে বৌদি এরা সবাই বেরিয়ে পড়বে। আর আমরা হচ্ছে পরে যাব, কারণ ওদের ওদের হচ্ছে সন্ধ্যা লগ্নে যেহেতু বিয়েটা হবে ওর জন্য ওরা তাড়াতাড়ি বেরিয়ে যাবে, টাইম মতন পৌঁছাতে হবে ওখানে গিয়ে, নাহলে তো আবার লগ্নের ব্যাপার আছে। ওরা এখন তাই বেরিয়ে যাবে, আর আমরা হচ্ছে যাবো হচ্ছে একটু পরে, ওই সাড়ে সাতটা আটটার দিকে আমরা বেরোবো, কারণ আরও আত্মীয় স্বজন আসবে, তারা রেডি ফেডি হবে, তারপরে হচ্ছে আমরা হচ্ছে বেরোবো। আর এদিকে বিয়ের গাড়ি চলে এসছে, ফটোশ্যুট চলছে এখন হচ্ছে লাস্ট যে কাজগুলো করানোর সেই কাজগুলো সেরে তারপরে এখন দাদা হচ্ছে এদিকে বিয়ে করতে বেরিয়ে পড়বে। আর আমাদের সত্যি কথা বলতে গেলে আমরা গেছিলাম না, আমাদের সঙ্গে বিশাল একটা দুর্ঘটনার হাত থেকে আমরা বেঁচে গেছি, কারণ আমাদের সঙ্গে খুব একটা খারাপ ইনসিডেন্ট ঘটেছিল, সেটা তোমাদেরকে বলবো কি ইনসিডেন্ট। কিন্তু তারপর হচ্ছে আমরা যেই টাইমটায় গেছি, আর ওই ওই কারণটার জন্য আমাদের বিয়ে বাড়িতে যেতে যেতে প্রায় যখন বিয়ে শেষ কিছুই আর নেই, লোকজন সব চলে গেছিলো, বিয়েটাও আমরা দেখতে পাইনি। আর এর জন্য সব ভিডিওগুলো দেওয়া হয়নি। আর হয়তো ওই ভিডিওগুলো আমি বিয়ের মানে যে বিয়ের নিয়মকানুন হয়েছে ওখানে সেই ভিডিওগুলো আমি দিতে পারবো না। আমি একবার হচ্ছে রিসেপশনের ভিডিও দেবো, কারণ ওই ভিডিওগুলো আমার কাছে নেই। খুব বড় একটা দুর্ঘটনার হাত থেকে আমরা বেঁচে গেছি, তো তোমাদের সেগুলো সবই শেয়ার করব। আর তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগিয়ে দেখে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। এই যে এখন ফাইনালি ওরা বেরিয়ে গেল, আমরা একটু পরে বেরোবো।